আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, দুপুরবেলা খেতে বসেছি। একটু পর খাওয়া দাওয়া করে বের হব, কারণ ঈদের দিন গিয়েছিলাম বোনের বাসায়, বাহিরে কোথাও ঘুরতে যাইনি। আজকে একটু ভালো মানে খোলামেলা জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা। তো এই তো দুপুরে খাচ্ছিল গরু গোস্ত রান্না করছিলাম ঈদের দিন সেটা। আর এই তো সাজনা ডাল আমার কিন্তু খুব পছন্দ। তো আমার মতন কার কার সাজনা ডাল খুব পছন্দ আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর এই তো সাজনা তো খুব অল্প কিছুদিন থাকে, তাই ঈদের পর দিনই আমি সাজনা ডাল রান্না করে ফেলেছি, কারণ আমার বাসায় ছিল। আর এই যে ভাত, সাথে বেগুন ভর্তা করেছিলাম, কিন্তু আমি বেগুন ভর্তা খাবো না, আমার বর বেগুন ভর্তা খাচ্ছে। তো আমি এইটা দিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করব। এরপর একটু পর চলে যাব ঘুরতে। তো সাথে আপনারাও কিন্তু আমি কোথায় কোথায় যাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো দেখতে থাকুন।
প্রত্যেক ঈদের পরের দিন কিন্তু আমি সবসময় 300 ফিটে আসি। তো এবারও সেরকমই ঈদের দ্বিতীয় দিন আমি 300 ফিট চলে আসছি। আর 300 ফিট দিয়ে যাচ্ছি হলো বাণিজ্য মেলা যে হয় তার পিছনে একটা খুব সুন্দর জায়গা আছে, ওখানে নৌকা, তারপর বিভিন্ন খেলার জায়গা আছে বাচ্চাদের। তো যেহেতু আমি আজকে আমার ভাইস্তাদের নিয়ে বের হয়েছি, তো এই জন্য ওদেরকে নিয়ে আর কি ওই জায়গাটায় যাচ্ছি। আর এই তো বরাবরের মতন প্রত্যেক বাড়ি আমি যেমন 300 ফিটের রাস্তাটা খুব পছন্দ করি, সেই জন্য একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য। রাস্তাটা কিন্তু সেই সুন্দর লাগে দেখতে, খুবই ভালো লাগে। তো আমরা যে জায়গাটায় গিয়ে মানে যেতে চেয়েছিলাম সেখানে গিয়ে দেখি লেকটাকে এখন মনে হয় আরও সুন্দর করে তৈরি করবে, সেই জন্য ওখানে কাজ হচ্ছে। তো ওখান থেকে আমরা ফিরে আবার চলে যাচ্ছি নীলা মার্কেটে। ওখানে ও কিন্তু নৌকা আছে আর সুন্দর ভাসমান রেস্টুরেন্ট যে আছে সেখানেই আমরা আসছি। তো এই তো এখানেও দেখতেছি খুব সুন্দর করে নৌকাগুলো সাজিয়ে রেখেছে। আর এই তো মানুষ নৌকায় উঠতেছে। আর নৌকায় কিন্তু উঠতে গেলে অনেক দামাদামি করে উঠতে হয়, কারণ ওনারা কিন্তু প্রচুর মানে দাম চায়। অল্প একটু জায়গায় ঘুরিয়ে আনবে চাই 1200 টাকা 1100 টাকা এরকম। তো ওইটা কথা বলে সুন্দর করে দামাদামি করে তারপর আর কি উঠতে হয়। তো এই তো আমরাও খুব সুন্দর করে উঠে গেলাম একটা নৌকাতে। আর এমন সময় উঠেছি যে ওই সময় সূর্যটাও খুব সুন্দর দেখতে খুব ভালো লাগতেছিল। কিছুক্ষণ পরই হয়তো সূর্যটা ডুবে যাবে। তো এই সময় মানে সন্ধ্যা হবে কিছুক্ষণ পর। তা আমরা ওই টাইমটাই মানে এই লেকটা ঘুরতেছি, খুব ভালো লাগতেছে দেখতে।
তো এই তো নৌকা ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এত ভিড়, কি বলবো, কি যে অবস্থা। তারপরে এই ভিড়ের মধ্যে খাওয়া দাওয়া করলাম, ফুচকা, চাপ, হাঁসের মাংস, তারপরে মুরগির গ্রিল, এগুলো খাওয়া দাওয়া করে এখন বের হয়ে খাচ্ছি সবাই মিলে আইসক্রিম। আর এই তো আইসক্রিম খেয়েই চলে যাব। আর এই যে জ্যামে পড়ে আছি নীলা মার্কেটে, প্রচুর জ্যাম। আর এই তো বর একটু বকা দিচ্ছিল যে ঈদের পর দিন আর কখনো বের হব না, কারণ এত ভিড়। তো এই তো জ্যাম ভিড় পার করে এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকের ভিডিও এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আর তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই নিচে তো ছবি উড়ানো।